বাংলাদেশের সমাজ ও রাষ্ট্রে সিস্টেমিক বা নিয়মতান্ত্রিক বা কাঠামোগত ইসলাম বিদ্বেষ আছে। সমাজ, সামাজিক দৃষ্টিভঙ্গি, শিক্ষা, মিডিয়াতে উপস্থাপন, প্রশাসনিক দৃষ্টিভঙ্গি, রাষ্ট্রীয় প্রতিষ্ঠানসহ বিভিন্ন দিকে ইসলাম বিদ্বেষ গেঁথে আছে। যেসব ক্ষেত্রে লিখিত বা প্রকাশ্যভাবে ইসলাম বিদ্বেষ নেই, সেখানেও প্রয়োগের ক্ষেত্রে অলিখিতভাবে আছে ব্যাপক ইসলাম বিদ্বেষ। হিজাব, দাড়ি, ইসলামের বিধিবিধান কিংবা মাদ্রাসা শিক্ষা ব্যবস্থা নিয়ে বিভিন্ন বিষয়ে বৈষম্য ও ঘৃণামূলক যেসব মন্তব্য, মনোভাব বা অপরাধ আমরা দেখি, সেগুলো বিচ্ছিন্ন ঘটনা না, বরং এই নিয়মতান্ত্রিক ও কাঠামোগত ইসলাম বিদ্বেষের বহির্প্রকাশ। সক্রিয়ভাবে ইসলাম বিদ্বেষ ধারণ করা লোকেরা সংখ্যায় অল্প, কিন্তু মিডিয়া, সাংস্কৃতিক অঙ্গন, নাগরিক সমাজ এবং প্রশাসনের বিশাল অংশকে নিয়ন্ত্রণ করে এরাই। এই অংশটি সমাজের বাকি অংশকে তাদের কলকাতা ও পশ্চিমা বিশ্বকেন্দ্রিক আকিদায় দীক্ষিত করতে চায়। এই ইসলাম বিদ্বেষীদের অল্প সংখ্যক হিন্দু, কিন্তু অধিকাংশই নামধারী মুসলিম। বাংলাদেশে বিদ্যমান ইসলাম বিদ্বেষের পেছনে দুটি প্রধান শক্তি রয়েছে, একটি অভ্যন্তরীণ, একটি বাহ্যিক। অভ্যন্তরীণভাবে বাংলাদেশে ইসলাম বিরোধিতা প্রতিষ্ঠার পেছনে সক্রিয় শক্তি হল সেকুলার কালচারাল এলিট গোষ্ঠী, যারা নিজেদের প্রগতিশীল, সুশীল সমাজ ইত্যাদি বলে থাকে। বাংলাদেশে ইসলাম বিরোধিতার পেছনে প্রধান বাহ্যিক শক্তি হল ভারত। ভারত তাদের আঞ্চলিক ভূরাজনৈতিক স্বার্থসহ বিভিন্ন কারণে ইসলামকে হুমকি মনে করে। বিশেষ করে তাদের পূর্ব সীমান্তে মুসলিম সংখ্যাগরিষ্ঠ বাংলাদেশে ইসলামী শক্তির উত্থান ভারতের কাছে অগ্রহণযোগ্য। অভ্যন্তরীণ ও বাহ্যিক গোষ্ঠী দুটো একে অপরের সহযোগী। আমেরিকার নেতৃত্বাধীন পশ্চিমা জোটও বাংলাদেশে ইসলামী শক্তির উত্থানের বিরোধী। দক্ষিণ পূর্ব এশিয়াতে তারা ভারতের ঘনিষ্ঠ মিত্র। অনেক ক্ষেত্রেই বাংলাদেশের ব্যাপারে তাদের এবং ভারতের নীতি এক ও অভিন্ন। তবে তাদের বিরোধিতার ধরন অনেক ক্ষেত্রেই আলাদা। ব্যাপারটা এভাবে চিন্তা করা যায়, আমেরিকা ইউরোপ মুসলিমদের ওপর জুলুম করে, যেমনটা আমরা আফগানিস্তান কিংবা ইরাকে দেখেছি। আবার ভারতও মুসলিমদের ওপর জুলুম করে, যেমনটা আমরা কাশ্মীরে এবং বর্তমানে ভারতের ভেতরে দেখছি। দুটোই বিরোধিতা, কিন্তু দুটোর ধরন, মাত্রা, তীব্রতা এক না। তাছাড়া নিকটবর্তিতা এবং ঐতিহাসিক কারণে বাংলাদেশের সমাজ ও সংস্কৃতির ওপর ভারত যেভাবে দীর্ঘমেয়াদী প্রভাব তৈরি করতে পেরেছে, সঙ্গত কারণে পশ্চিমাদের পক্ষে তা করা সম্ভব হয়নি। বাংলাদেশের মুসলিমরা এই জমিনার সন্তান। তাদের অতীত, বর্তমান ও ভবিষ্যৎ এই ভূখণ্ডের সাথে যুক্ত। মুসলিমরা এবং তাদের অনাগত উত্তরসূরিরা এই মাটিতেই থাকছে, কোথাও যাচ্ছে না। মুসলিমরা এই মাটির উপর দাবি ছাড়বে না।
মুসলিমরা ইসলাম ছাড়বে না। মুসলিমরা গুনাহগার হতে পারে, কিন্তু ইসলামের কোনো বিধানকে অস্বীকার করা বা অকার্যকর করা তাদের পক্ষে সম্ভব না। হিজাব, নিকাব, দাড়ি টুপি থেকে শুরু করে অন্য কোনো কিছুই মুসলিমরা ত্যাগ করবে না। মিডিয়া, মানবাধিকার সংস্থা, বুদ্ধিজীবী, সেকুলার বিভিন্ন সেলিব্রিটি এবং আন্তর্জাতিক সংস্থা ও সম্প্রদায়, এদের কেউই মুসলিমদের পক্ষে কথা বলবে না। বরং মুসলিমরা আক্রান্ত হলেও এদের বড় একটা অংশ মুসলিমদেরকেই আগ্রাসনকারী হিসেবে তুলে ধরবে। ৫ই মে এবং মোদি বিরোধী আন্দোলনের তাণ্ডব সংক্রান্ত মিডিয়া কাভারেজের এর জ্বলন্ত উদাহরণ। সরকার, যে কোনো সরকারের কাছে দাবি জানিয়ে তেমন কোনো লাভ নেই। যে কোনো সেকুলার সরকার বাংলাদেশের সেকুলার কালচারাল এলিট বা ইসলাম বিদ্বেষী শক্তি, ভারত এবং আমেরিকাকে খুশি রাখার চেষ্টা করবে। কাজেই সরকার বদলালে সাময়িকভাবে কেবল ইসলাম বিদ্বেষের মাত্রার পরিবর্তন ঘটবে, কিন্তু সমাজ ও রাষ্ট্রযন্ত্রের মধ্যে গেঁথে যাওয়া কাঠামোগত ইসলাম বিদ্বেষের সমাধান হবে না। এসব ক্ষেত্রে সরকার কেবল তখনই মুসলিমদের স্বার্থ আমলে নেবে যখন তারা দেখবে এই ধরনের ইস্যুতে মুসলিমদের বিরুদ্ধে অবস্থান নেয়া তাদের জন্য রাজনৈতিকভাবে নেতিবাচক। শক্তি প্রয়োগের মাধ্যমে স্টেটাস কো বা বিদ্যমান অবস্থার পরিবর্তনের মতো সামাজিক কিংবা অন্য কোনো ধরনের সক্ষমতা বাংলাদেশের মুসলিমদের বর্তমানে নেই। যদি অন্যান্য সকল চলক অপরিবর্তিত থাকে বা সেটারিস প্যারাবাস, তাহলে বাংলাদেশে ইসলাম বিদ্বেষ এবং ইসলাম পালনের কারণে বৈষম্যের শিকার হওয়ার মাত্রা ক্রমশ বৃদ্ধি পাবে। ইসলামী বই বেস্ট সেলার হওয়া, ফেসবুকের পোস্টের লাইক, শেয়ার বা ইউটিউবে ওয়াজের ভিডিওর ভিউয়ের সংখ্যা বাড়ার মতো বিষয়গুলো ইতিবাচক হলেও এইগুলোর মাধ্যমে এই বাস্তবতা বদলাবে না। দীর্ঘমেয়াদে বাংলাদেশে মুসলিমদের অস্তিত্ব টিকিয়ে রাখতে হলে সমাজ ও রাষ্ট্রের এই কাঠামোগত ইসলাম বিদ্বেষের বাস্তবতাকে বদলাতে হবে। শরিয়ার অবস্থান থেকে সেকুলার শাসন ব্যবস্থার অংশ হওয়ার সুযোগ নেই। অন্যদিকে বাংলাদেশে কোনো ইসলামী রাজনৈতিক দলের পক্ষে বিদ্যমান অবস্থায় এবং নিকটবর্তী ভবিষ্যতে একক ও ব্যাপক সংখ্যাগরিষ্ঠতা অর্জন করা সম্ভব না। তাছাড়া গণতান্ত্রিক পদ্ধতিতে অংশগ্রহণ ঐতিহাসিকভাবে মুসলিমদের কাজে আসেনি, বরং এতে করে বিদ্যমানতাকে বৈধতা দেওয়া হয়েছে। মুসলিমের সীমিত সম্পদ, সময় ও লোকবল এই ব্যবস্থায় অংশগ্রহণ করতে গিয়ে নষ্ট হয়েছে। অন্যদিকে ক্রমশ ছোট হয়ে এসেছে মুসলিমদের নিজস্ব বলয়, কমেছে সমাজ ও রাষ্ট্রে ইসলামের প্রভাব, বিকৃতি ঘটেছে মুসলিমদের রাজনৈতিক চিন্তার। গণতান্ত্রিক পদ্ধতিতে অংশগ্রহণ করা ওষুধের বদলে রোগীকে বিষ দেওয়ার মতো। এগুলোকে সামনে রেখে করণীয় এবং সম্ভাব্য কর্মপদ্ধতি সম্পর্কে অনেক ক্ষেত্রেই তারা চিন্তা শুরু করতে পারে।